হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হানিফ এন্টারপ্রাইজের বাসে লোগো স্টিকার লাগানোর বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। তো চলুন শুরু করা যাক আজকের চমকপ্রদ ভিডিওটি। বাংলাদেশের সড়ক পথে যে কোনো জায়গায় যাওয়ার জন্য যদি বাসের প্রয়োজন হয়, সর্বপ্রথম হানিফ এন্টারপ্রাইজের নামই আসে। এশিয়ার মধ্যে সবচেয়ে বড় লাক্সারিয়াস বাস কোম্পানি হচ্ছে এই হানিফ এন্টারপ্রাইজ। তবে কিছুদিনের মধ্যে একটা মতবাদ নিয়ে অনেক গবেষণা চলছে, সেটি হলো হানিফ এন্টারপ্রাইজের বাসে বাস লাভার সংবলিত বিভিন্ন স্টিকার অথবা লোগো লাগানো বিষয়টি নিয়ে। আজকের এটার সত্যতা যাচাই করব এবং এটা তো কতটুকু কার্যকর হয়েছে সেটিও জানাবো। এর সত্যতা যাচাইয়ের জন্য আমার চ্যানেলের প্রতিনিধি আরবিটি bus lover, আমার খুব কাছের বন্ধু, চলে গিয়েছিল হানিফের নিজস্ব অভিপাম্পে। সেখানে গিয়ে আমরা মাত্র একটি বাসে এই লোগোটি দেখতে পাই এবং আরও অনেক বাসে আমরা বাসের পিছনে সহজ.com এর টিকিট এবং বিডি টিকিটসের টিকিট সম্পর্কিত বিভিন্ন স্টিকার দেখতে পাই। তবে bus lover সংবলিত কেন লাগানো যাবে না স্টিকার? আসলে এর পেছনে রয়েছে মাত্র তিনটি কারণ। চলুন তিনটি কারণ নিয়ে খোলামেলাভাবে আলোচনা করা যাক। কয়েকদিন আগেই হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব অফিসিয়াল ফেসবুক পেজে এই পোস্টটি করা হয়, যেখানে তারা bus lover সংবলিত কমিউনিটির বিভিন্ন স্টিকার লাগানো নিষেধ করে দেয়। এখানে আমার ব্যক্তিগত মতবাদ থেকে তিনটি কারণ বলবো। প্রথম কারণটি হচ্ছে নিজস্ব পেজের ফলোয়ার্স কমে যাওয়া। আসলে আমার মতো bus lover এবং আপনার মতো জ্ঞানী মানুষ সহ আরও অনেকেই চিনতে পারবে যে এখানে বাস লাভারের লোগো রয়েছে এবং এটি হচ্ছে বাস লাভারের পেজের লোগো। আর এটি যদি ফেসবুকে আমরা সার্চ করি তাহলে আমরা bus lover পেজটি পাবো। কিন্তু অনেক মানুষ মনে করবে এটা হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বাসের স্টিকার যেহেতু লাগানো, তাহলে এটা হানিফ এন্টারপ্রাইজের পেজই হবে। এখানে তাদের কিছুটা ফলোয়ার নিচের দিকে নামবে। এটি একটা যৌক্তিক কারণ হতেই পারে। দ্বিতীয় কারণ হচ্ছে কিছু মানুষ স্টিকার লাগানো নিয়ে অনেক গর্ববোধ করে যে আমরা এই বাসে আগে স্টিকার লাগাতে পেরেছি, আমরাই সাফল্য। এভাবে করতে করতে অনেক সময় মারামারিও লেগে যায়। এরপরে 3 নাম্বার কারণটি হচ্ছে অনেক মানুষ মনে করে এখানে যেহেতু বাস লাভারের লোগো লাগানো রয়েছে, বিভিন্ন বাসে বিভিন্ন রকমের bus lover zone, BD bus lover, bus lover logo লাগানো রয়েছে, তাহলে হয়তোবা হানিফ এন্টারপ্রাইজ তাদেরকে প্রচার করে এবং তাদের থেকে টাকা গ্রহণ করে। এইটাও একটা যৌক্তিক কারণ হতেই পারে।
এখানে সম্পূর্ণ কিছুর দায়িত্বে রয়েছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব মতবাদ। এখানে আমার কিছু করার নেই, আপনারও কিছু করার নেই। হানিফ এন্টারপ্রাইজ যেটা বলবে সেটাই আমাদেরকে মেনে চলতে হবে। আমরা হানিফ এন্টারপ্রাইজ ব্যতীত অন্যান্য বাসে বাস লাভারের লোগো লাগাতে পারি, তবে হানিফ এন্টারপ্রাইজের বাসে যে লাগাতে হবে এরকম ধরাবাঁধা কোনো নিয়ম নেই। হানিফ এন্টারপ্রাইজের বাস না লাগালে যে চন্ডী অশুদ্ধ হয়ে যাবে এমন কোনো কথা নেই। আসলে এখানে আমি সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিছি। এখানে যদি কারো গায়ে কোনো কিছু লেগে থাকে ক্ষমা করে দিবেন। নিজস্ব ব্যক্তিগত মতামতের ভিত্তিতে আমি আজকে ভিডিওটি তৈরি করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে পাঁচজন বন্ধুকে শেয়ার করে দিন আজকের ভিডিও। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর রাখুন আপনার চারপাশের পরিবেশ।